নওগাঁর গরুর হাটে মাঝারি সাইজের গরুর চাহিদা বেশি। মোহাম্মদ এ কে নোমান। কোরবানির ঈদ ঘনিয়ে আসতেই জমে উঠেছে নওগাঁর বিভিন্ন পশুর হাট। মুসলমানদের জন্য এ ঈদ আত্মত্যাগ ও তাকওয়া পরীক্ষা। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে প্রিয় পশু কোরবানি দিয়ে ধনী গরিব নির্বিশেষে সবাই মিলেমিশে পালন করেন এ দিনটি। নওগাঁর বৃহত্তম হাট ধামরাইর হাটে রোববারের হাট ঘুরে দেখা গেছে, এবার বড় গরুর চেয়ে মাঝারি সাইজের গরুর চাহিদা বেশি। গাভী, দামর ও মাঝারি আকারের ষাঁড় গরু হাট জুড়ে চোখে পড়ছে বেশি। বড় গরু থাকলেও বিক্রি কম। বিক্রেতারা বলছেন, বড় গরুর উৎপাদন খরচ বেশি, কিন্তু সেগুলো হাটে দর উঠছে না, তাই বিক্রি করলে লোকসানের আশঙ্কাই থাকছে। অন্যদিকে ক্রেতারা বলছেন, সবকিছুর দাম বেড়ে যাওয়ায় কোরবানির জন্য সাশ্রয়ী ও মাঝারি আকারের গরুই তাদের জন্য সুবিধাজনক। বড় গরু পরিবহন ও রক্ষণাবেক্ষণের খরচ বেশি হওয়ায় আগ্রহ কম। দাম নিয়ে হাটে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিক্রেতারা লাভের আশায় থাকলেও ক্রেতারা খুঁজছেন সুলভ দামে মানসম্মত গরু। ফলে মাঝারি গরুর উপর চাপ বেড়েছে। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজুর রহমান জানিয়েছেন, নওগাঁ জেলায় কোরবানির চাহিদার তুলনায় দ্বিগুণ পশু প্রস্তুত রয়েছে। খামারিরা প্রাকৃতিক খাবারে লালন পালন করা গরু হাটে এনেছেন। তিনি আরও বলেন, খামারিরা চাইলে শুধু নওগাঁতেই নয়, আশেপাশের জেলাগুলোতেও গরু বিক্রি করতে পারবেন। এছাড়া নিরাপত্তা নিশ্চিন্তে হাটে রয়েছে র্যাব কন্ট্রোল রুম, থানা পুলিশের টহল এবং মোবাইল ভেটেরিনারি ক্যাম্প। সব মিলিয়ে ঈদ যত ঘনিয়ে আসছে, তত জমে উঠেছে হাট, আর বদলে যাচ্ছে ক্রেতাদের পছন্দের ধরন।